Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই দেখছেন আপনারা যে আমি একটি গাছের নিচে বসে আছি। এই গাছটির বয়স আপনারা দেখেছেন যে আমরা শিরোনামে বলেছি যে প্রায় 150 বছরের উপরে এই গাছটির বয়স, কিন্তু তার থেকে আরও বেশি উপরে এই গাছটির বয়স। এই গাছটি একটি ইতিহাস আছে বা এই গাছের একটি গল্প আছে। আমরা এই গল্পটা আজকে শোনাবো আপনাদেরকে, আমরাও শুনবো। আমরা যতটুকু জেনেছি কিন্তু আমরা অবাক হয়েছি, আপনারাও অবাক হবেন। যেমন আপনারা যদি বলেন যে বৃহত্তর সিলেট জেলার এই যে ফেঞ্চুগঞ্জ উপজেলার ঘিলাছড়া যে গ্রামটি আছে বা যে ইউনিয়নটি আছে, সেই ঘিলাছড়ার আরেকটি মানে পরিচয় আছে যে লিচুর গ্রাম বলে পরিচিত হচ্ছে এই ঘিলাছড়া। আমি এই মুহূর্তে আছি ঘিলাছড়া ইউনিয়নের এই জ্যোতিষ্ঠিপুর এই এলাকায়। আমরা আতামিয়া চৌধুরীর বাড়িতে আছি এবং আমরা এই বাড়িতে আজকে যে খবরটি পেয়েছি সেটা হচ্ছে যে আমি যে গাছটি নিচে বসে আছি, এই গাছটি শুরু হয়েছিল, এই গাছ থেকেই বংশ বিস্তার করে এই বৃহত্তর এই ঘিলাছড়ায় লিচু মানে লিচুর গাছ মানে সবাই লাগিয়েছেন। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমরা কথা বলবো এবং যারা এই বাড়ির কর্তা ব্যক্তিরা আছেন এবং কি গল্প আছে এই গাছের বা এই লিচুর, সেই গল্পটা আমরা একটু জানাবো। আমরা একটু গাছটা একটু দেখাচ্ছি আপনাদেরকে এবং আপনারা দেখুন গাছটি এবং আপনারা অবাক হবেন এই গল্পগুলো শুনে। আমরা যতটুকু তাদের সাথে কথা বলে শুনেছি বা জেনেছি, মানে আমরা অবাক হয়েছি। এবং আমরা বলতে গেলে যে এই গাছ থেকেই ঘিলাছড়ার প্রথম লিচু গাছ হচ্ছে এইটি। আপনারা স্ক্রিনে যে গাছটি দেখছেন, এই গাছটি হচ্ছে ঘিলাছড়ার প্রথম লিচু গাছ, যে গাছের বয়স প্রায় 150 বছরের উপরে। এবং এই গাছটি থেকে শুরু হয়েছিল ঘিলাছড়ার অন্য অন্য যে লিচু গাছ বা এই এখান থেকেই সবাই মানে গাছের ডাল নিয়ে শুরু করেছিলেন এই লিচুর বাগান করা। আমরা জানি যে ঘিলাছড়া মানে লিচুর জন্য বিখ্যাত। প্রতি বছরে এই গাছে প্রায় 21 থেকে 22 হাজার লিচু ধরে এবং তাদের বাড়িতে শুধু এই গাছ না, অন্য অন্য গাছ আছে। কিন্তু আমরা এই পুরো বিস্তারিত বিষয়টা আমরা জানবো এবং এই গাছের যে মানে গল্পটা, সেই গল্পটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। আপনারা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, এই বিষয়টা একটু আপনারা একটু শেয়ার দেবেন। কারণ হচ্ছে এটা আসলে এমন একটি বিষয়, যে বিষয়টা আসলে আমরা এই যে বর্তমান প্রজন্ম যারা আছে, এই বর্তমান প্রজন্ম যারা, তারা কিন্তু জানে না যে আমরা এটাই জানি যে ঘিলাছড়ার লিচু, কিন্তু ঘিলাছড়ার লিচু যে গাছটি দিয়ে শুরু হয়েছিল, এই যে ঐতিহ্যবাহী এই যে লিচুর গ্রাম বলে পরিচিত ঘিলাছড়া, সেই ঘিলাছড়ার গ্রামের লিচুর ইতিহাস বা ঐতিহ্য আমরা জানবো।
আমি নূর মাহমুদ চৌধুরী, আমার ডাক নাম মশহুর।
আমরা এই বাড়িতে ছোটকাল থেকেই দেখতে আসছি এই লিচু গাছগুলো। আমাদের এই বাড়িতে আমাদের দাদা ছিলেন আহমদ হোসেন চৌধুরী, উনি এখন নাই, আমার বাবাও নাই, মৃত। আমার বাবার নাম ছিল মৃত সাইফুদ্দিন চৌধুরী, আমি ওনার 3 নম্বর ছেলে। এই ঘিলাছড়ার যে ঐতিহ্য লিচুর গাছ, যেগুলা আমাদের অত্র ঘিলাছড়ায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এই লিচু গাছটি একজন পীর সাহেব দিয়েছিলেন আমাদের আব্বার দাদাদেরকে। আমার আব্বার দাদা।
পীর সাহেব কোথায় থাকতেন, নাম কি তার?
জাজর টিল্লা।
আচ্ছা, এই ফেঞ্চুগঞ্জেই?
ফেঞ্চুগঞ্জে, আমাদের বাড়ির পূর্ব পাশে যুধিষ্ঠিপুর এলাকায়, পূর্ব যুধিষ্ঠিপুর। উনি ওখানে দীর্ঘদিন থেকে এই গাছটি উনি এনেছিলেন ভারতের এই বিস্কুট এরিয়া থেকে। সেখান থেকে এই লিচুর চারা এনে উনি দীর্ঘদিন এই গাছটার প্রতি যত্ন রাখেন। অনেক দিন পর উনি যখন চলে যেতে চাইলেন, তখন আমার আব্বার দাদাকে অনুরোধ করে এই গাছটি উপহারস্বরূপ, স্মৃতিস্বরূপ দিয়ে দিলেন। সেই ছোট লিচু গাছটি আনতে তখনকার সময়ে 12-14 জন লোক ওইটা কাঁধে করে বয়ে বয়ে এনে ওখানে আমাদের বাড়িতে রোপণ করেছিলেন। এই হলো ঘিলাছড়ার লিচুর সূচনা।
তার আগে
এই লিচুর গুটি কলম যেগুলা আছে, ওইগুলা আমাদের ভাদেশ্বর, রনকেলি, ঘিলাছড়া, বৃহত্তর ঘিলাছড়ায়, সিলেটে অনেক জায়গায় এই গাছের কলম দিয়ে চারাগুলো বিভিন্ন জায়গায় রোপণ করা হয় এবং লিচুর গাছগুলো বিস্তার লাভ করে। এগুলোও আমাদের প্রাচীন ঐতিহ্যের একটি স্মৃতি হিসাবে আমরা মনে করি আছে। এবং ওর লিচু অনেক সুস্বাদু। অন্যান্য ডিস্ট্রিক্টের যে লিচুগুলো আছে, সেই লিচু থেকে এই লিচুগুলা আলাদাভাবে একটা মিষ্টি এবং একটু টক মিশ্রিত মিষ্টি থাকে, খেতে অনেক সুস্বাদু। এই লিচুর গ্রাম এই ঘিলাছড়াকে বলা হয়, কিন্তু এই লিচুর সূচনাটা আমাদের বাড়ি থেকেই।
আমরা এই বাড়ির যে বর্তমান প্রজন্ম যারা, তাদের সাথেও আমরা কথা বলবো।
আমি রাহিম আহমদ চৌধুরী, এই বাড়িতে থাকি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে লিচু মৌসুম আসলে। লিচুগুলো অনেক মিষ্টি, সুস্বাদু এবং খুব ভালো, সবাই অনেক পছন্দ করে।
আর অনেক ভালো লাগে। অনেকগুলা লেচু আসে, 21-22 হাজার লেচু আছে।
এই একটা গাছে?
হ্যাঁ, একটা গাছেই। আমরা দেখেছি ছোট থেকেই লেচুগুলা অনেক লেচু ধরে এবং খুব সুস্বাদু এবং মিষ্টি। আর গাছগুলা অনেক, লেচুর মৌসুমে বাদুড় অনেকগুলা লেচুকে ডিস্টার্ব করে, আমরা পাহারাদার রাখি। যখন পেকে আসে সেই সময় লেচুগুলো অনেক পাহারা দিতে হয়, তারপরে মিষ্টি হয়, খেতে অনেক ভালো লাগে। আর এই যে বড় দুইটা গাছ আছে, এই দুইটা গাছের লিচু বিক্রি করে না, আমরা খাই এবং আমাদের আত্মীয় স্বজন সবাই।
কেন বিক্রি করেন না আপনারা?
সবাই চায়, খেতে ভালোবাসে, আত্মীয় স্বজন যারা আছে সব মিলিয়ে এইগুলা সবাইকে বিতরণ করতে হয়, সেজন্য বিক্রি করলে তো সবাই ঠিকমতো পাবে না, পর্যাপ্ত খেতে পারবে না। ইনশাআল্লাহ আমরা ধরে রাখবো। আর এই লেচুর গাছ থেকে আমরা অনেকগুলা গাছ গুটি কলম করে এখনই আছে, এই লেচুর জাত আমরা সংগ্রহ করে রেখেছি। আর এই গাছগুলা নিয়েই আমরা ঘিলাছড়া মানুষ হিসেবে আমরা অনেক গর্ব করি যে আমরা যারা পূর্বপুরুষরা এই গাছ রেখে গেছেন, সেই জন্য আমরা অনেক খুশি এবং আমরা গৌরবের। এই ঘিলাছড়ার লিচু নামেই ঘিলাছড়া পরিচিত, যেখানেই যাই সবাই বলে ঘিলাছড়া লিচু অনেক বিখ্যাত, ভালো, আমাদের অনেক ভালো লাগে।
এই সেই গাছ, মানে আমরা দেখেছি যে বয়সের ভারে গাছের ডাল মানে অনেক সময় ভেঙে যায়। এই দেখুন, এই গাছের ডাল ভেঙে পড়েছে এবং বয়সের ভারে তারা অনেক সময় এই গাছগুলোকে তারা কেটে সুন্দর করে রাখেন। এই দেখুন, দেখুন যে তারা এই গাছের ডালগুলো কেটে, লিচু গাছের ডালগুলো কেটে তারা এখানে রেখেছেন। তো আমরা সর্বোপরি এটাই বলতে পারি যে এই সেই গাছ, এই সেই গাছ, যে গাছের বয়স 150 বছরেরও উপরে, এই গাছটি প্রথম মানে লিচু গাছ হিসাবে মানে পরিচিত হয়, মানে বা সিলেটের এই যে ফেঞ্চুগঞ্জের ঘিলাছড়ার গ্রামের প্রথম লিচু গাছ এটা। এটা আমরা জানতাম না, কিন্তু আমরা অনেক খোঁজখবর নিয়ে এখানে আসছি এবং মানে এই যে এই বাড়ির মালিক পক্ষ যারা, তারা কিন্তু বলছেন যে এই গাছটি হচ্ছে ঘিলাছড়ার প্রথম লিচু গাছ। তো আমরা সঠিক তথ্য তাদের কাছ থেকে জানলাম, আমাদের কোনো কথা নেই। তো আপনারা যারা দেখছেন, আপনারাও একটু ইতিহাসের সাক্ষী হয়ে থাকুন। এবং আমরা বিশেষ করে এই প্রজন্ম যারা বিশেষ করে ঘিলাছড়া বা লিচু সম্পর্কে জানতে চায়, তাদেরকে জানানোর জন্য আপনাদের একটি দায়িত্ব থাকতে পারে যে আপনারা এই ভিডিওটি আপনারা একটু শেয়ার দিবেন যে যার আইডি থেকে, কারণ আপনার শেয়ারে হয়তো বা এই প্রজন্ম যারা আছে তারা হয়তো বা বুঝতে পারবে, জানতে পারবে এই বিষয়টা যে ঘিলাছড়ার প্রথম লিচু গাছ, সেই লিচু গাছটি আমরা দেখাচ্ছি। এবং আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করতে চাই। এবং এই বিষয়গুলো আসলে আমরা জানি না যে কতজন মানে জানেন যে ঘিলাছড়ার প্রথম লিচু গাছ যেটা, সেটা আমরা মানে স্ক্রিনে দেখাচ্ছি। এবং আপনারা যারা দেখছেন, আপনারা সবাই যে যার আইডি থেকে একটু শেয়ার দেবেন। এবং আমরা আরও কথা বলবো, আমরা কথা বলবো এই এলাকার যারা আছেন, বিশেষ করে এই এলাকার যারা আছেন তাদের সাথে কথা বলবো।
আমাদের ফেঞ্চুগঞ্জ থানার মধ্যে যতগুলা লিচু গাছ আছে, এই লিচু গাছের জনক হইল এই গাছটা। আচ্ছা। এই গাছ থেকেই হইছে ফেঞ্চুগঞ্জ উপজেলায় যা লিচুর চাষ, এই গাছ থেকে উৎপত্তি।
এরপরেও বর্তমানে অনেকে আমরা গুটি কলমের মাধ্যমে আমরা দিয়ে থাকি বংশ বিস্তারের জন্য। ইভেন এত বছর, 160-70 বছর বয়সে আসিয়াও যে গাছটায় এই বছর ঝড় বৃষ্টি সব কিছু পরে আমরা নেট 21,000 লিচু পাইছি।
ওই এক গাছ থেকে?
ওই এক গাছ থেকে, ওই গাছটা থেকে আমরা 21,000 লিচু পাইছি। আমরা গর্ববোধ করি, প্রাউড ফিল করি, কারণ এই গাছ থেকে যে আমরা লিচু পাইতাছি, বংশ বিস্তার হইতাছে, এরপরে যে অর্থনৈতিকভাবে যে লিচুর বাজারটা আমাদের ঘিলাছড়া থেকে আমরা ধরে রাখতে পারছি।
এবং এই গাছ থেকেই বংশ বিস্তার হয়েছে ঘিলাছড়ার মানে লিচুর গাছের।
আমার বাপে কইছইন ইগু 100 বছরর উপরে অইয়া আছে আমার বাপ থাকতে। আর অখন আমরাও বুড়ো অই গেছি, আমার বাপও মরি গেছইন, 100 বছর আমার আব্বা মরছইন। আর অউ গাছ অখনো রইছে, অখনো ইবার 21,000 লেচু আইছে বাটো। বৃষ্টি তুফান উফান খুব বেশি আছে ইবার। ইবার খুব তুফানে লেচুরে নষ্ট করিয়া 21,000 লেচু অইছে গাছো। না, আমরা গৌরব করি ই গাছর। ই গাছর গৌরব করি, কেউ আইলে 200-300 লেচু দেইন, তারা লইয়া যাইন। কিতা লাগি, ইগু তো পুরান গাছ।
পয়লা গাছ নি?
পয়লা গাছ একটা। ইটা পয়লা মূলও বাড়িত গাছ, ও পয়লাও একটা।
এর আগে লেচু গাছ আছে নি?
আছে না, ইগু বিস্কুট হিসাবে দিছলা নি অন্য গাছ।
দর্শক, আমরা সবার সাথে কথা বললাম এবং এই গাছের যিনি পরিচর্যা করেন আমরা তার সাথেও কথা বললাম। এবং এই যে বাড়িটি, এই বাড়িটি আপনারা দেখুন, এই বাড়িতে কিন্তু ছোট বড় মিলে অনেক লিচু গাছ আছে, প্রায় 100 লিচু গাছ, পাশাপাশি এই সুপারি গাছ আছে, তারপর আরও অন্য অন্য গাছ আছে। মানে এত সুন্দর একটি বাড়ি, সেই বাড়িটাই আসলে বুঝেও যায়, মানে একটি, মানে কি বলবো আমরা, যে একটি ইতিহাস, একটি ঐতিহ্য আমরা বলতে পারি। কারণ হচ্ছে গিয়া যে এই বাড়ি থেকেই বা এই বাড়ির যে গাছটি, লিচু গাছটি, সেখান থেকে শুরু হয়েছিল ঘিলাছড়ার এই লিচুর যে বিস্তার বা বংশ বিস্তার হয়েছিল এই বাড়ি থেকেই। আমরা আগেও বলেছি, এখনও বলছি, বারবার আমরা একটি কথা বলি যে আমাদের কোনো কথা, নিজস্ব কোনো কথা থাকে না। আমরা কিন্তু যে বিষয় নিয়ে আমরা প্রতিবেদন করি, সেই বিষয়ের সাথে যারা মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, তাদের মানে কথাই আমরা শুনলাম। এবং আজকে এই যে ঘিলাছড়া প্রথম যে লিচু গাছ, আজ থেকে 150 বছরের উপরে যে লিচু গাছটি, সেই লিচু গাছ সম্পর্কে আজকে আমরা জেনেছি। এবং যা জেনেছি সেটা মানে বলতে গেলে যে তাদের কথা, তারা বলেছেন, যাদের বাড়ি তারাও বলেছেন, যে তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া গাছটি সম্পর্কে তারা বলেছেন। তো আমরা এই বিষয় নিয়ে আমরা সবসময় পরিষ্কার থাকতে চাই, আমাদের কোনো কথা থাকে না। আর আমরা চেষ্টা করি যে আমাদের প্রতিবেদনগুলো যাতে আপনারা পরিবার পরিজন নিয়ে, ছোট বড় সবাইকে নিয়ে যাতে এক জায়গায় বসে দেখতে পারেন বা একটু শিক্ষণীয় বিষয় থাকতে পারে, ইতিহাস মণ্ডিত কোনো বিষয় থাকতে পারে। কজন জানেন যে এখনও যে এই যে ঘিলাছড়া লিচুর গ্রাম বলে পরিচিত, সেই গ্রামের প্রথম গাছটি এখনও ইতিহাসের সাক্ষী হয়ে আছে, কালের সাক্ষী হয়ে আছে এই গাছটি। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। শেষ করার আগে আবারও বলতে চাই, আমরা Shadow Sylhet এবং আমি ব্যক্তিগতভাবে বলছি যে আমিও আজকে একটি ইতিহাস বা একটি মানে বিষয় জানলাম, যেটা আমি কখনো জানতাম না। এই বিষয়টা আপনারাও মানে আজকে জেনেছেন যে এই গাছ থেকেই ঘিলাছড়ায় মানে শুরু হয়েছিল লিচুর গাছের। তো আমরা এইসব বিষয় নিয়ে আমরা কাজ করতে চাই আপনাদের বা বিশেষ করে প্রজন্ম থেকে প্রজন্ম, বর্তমান প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে চাই আমাদের পূর্বপুরুষরা, সিলেটের পূর্বপুরুষরা মানে কি করেছিলেন। এইসব বিষয় নিয়ে যদি কারো কোনো জানা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক আছে, আমাদের ইউটিউব আছে, সব কিছু আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের নিজের দায়িত্ব থেকে আমরা এইসব বিষয়ে আমরা কাজ করতে চাই। আমরা এটি বলতে চাই যে আজকে আমরা বেঁচে আছি, কালকে থাকবো না, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম কিংবা বর্তমান প্রজন্ম জানুক যে এখনও 150 বছরের পুরনো লিচু গাছটি বা ঘিলাছড়া প্রথম লিচু গাছটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এবং আপনারা যারা দেখছেন, আপনারা অনুরোধ করব যে আপনারা এই বিষয়গুলো যে যার আইডি থেকে শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আমি একজন মানুষ, আমার অনেক কথার মধ্যে অনেক ভুল হতে পারে, সেই ভুল ভ্রান্তিটা ক্ষমা করবেন। আপনাদের সবসময় পরামর্শ দেবেন আমাদেরকে, আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতায় আপনাদের লাইক দিবেন, শেয়ার করবেন। সেই বিষয়গুলো মানে যখন হয় তখন আমরা আরও উৎসাহ পাই কাজ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।